এটা লারে।
ما يلحق انت؟ خلاص حولي حولي بس، خلي خلي خلي. هذا شوف.
হ্যাঁ।
ذاك ذاك.
طيب هنا في وين شيل هذا كله؟
هنا هنا. ايه.
في هنا شوية.
لا لا هنا كويس.
هذا كبير.
كويس هنا يلا.
طيب هنا في.
خلاص خلاص هذا. ما في هز، ما هز، شوي شوي.
طيب.
شوي شوي، ما في هز يطيح. هات السطر هنا. لا كذا يطيح.
مشكلة هنا.
لا ما في مشكلة.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঠিক আছে, বাসার মধ্যে কাজে বাঁচতেছি না। এদিকে বড় আপার দুইটা সন্তান হয়েছে, একটু খোঁজ খবর নেবো ফোন করে, সেই সময়টা পাইতেছি না। এখন কপিলের বাবা কইতেছে খাইজোর ছিল, মানে পাগল হয়ে গেছে আমি। কপিল আইছে, কপিল আইসে আরে খাওয়ানো, আরে নান্দা বাড়া, এই নান্দা বাড়া কি শেষ হয়? তো ভাগ্য আর কপাল লাগে এরকম খাইজোর ছিঁড়তে গাছ থেকে।
কপিল ঈদের সামনে বেড়াইতে আসে নাই বউ পোলাপান নিয়ে, এখন আইছে বউ পোলাপান নিয়ে বেড়াইতে। আমার তো জীবন শেষ, রাত 3টে আর 4টে নাই, বাসার মধ্যে পার্টি খাওয়ানো আছে, ঘুমানোর সময় নাই, খাওয়ার সময় নাই, গোসলের সময় নাই। যাই হোক, দুপুরবেলা কপিল রে খাওয়াই নয়, তা বউ পোলাপান নিয়ে মার্কেটে গেছে, আর আমি বাসার মধ্যে কাজ করতে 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 গুন্নে লাগেছে। এখন আমি বাথরুম ধুইতেছি, কপিলের বাবা ডাক পারতেছে যে বালতি দিয়ে যাও, বালতি দিয়ে যা, আমি খাইজোর ছিরুম, আমার খাইজোর নিয়েও লাগবো, এখান থেকে পোলার বাড়ি দিব। তো এই খাইজোরে বালতি দিবে এসে ধরা খাই গেছে। এখন আমারে বলতেছে খাইজোর ছির। আমি যদি এখন ওনার কথা না শুনি, উনি চেতে পেতে ভূত হয়ে যাইব, আমারে কইব তুই ভালো না, তুই খারাপ, বাঙালি কামচোর। এই
এটার মধ্যে বেশি পাকছে খেজুর মাশাআল্লাহ। এটা তো আবার নাগুর পাই না আমি, কেমন দেখে বইয়ের আর কাম নাই, একটু উপরে উঠাই না মু হেলার করে হেলা তা উঠে দেব। নদীর বুকে জল।
সৌদিকে মাথায় নাই বুদ্ধি, তেরার তেরা গাড় তেরা। আমি একটা নিচু বাদিতে খেজুর ছিঁড়তেছি না, এই বাদিতে ছিঁড়ো, এই বাদিতে ছিঁড়ো, এ বাদির মধ্যে হলো আমি নাগর পাইতেছি না, প্রচুর পরিমাণ উঁচে, তারপরেও কষ্ট করে ছিঁড়তেছি, কি করুম এখন এখান থেকে না ছিঁড়লে আবার বের বের করবো। মূলত কোন খেজুরগুলো ছিঁড়তেছি, ওই যে যেগুলোকে বলে আজোয়া খেজুর, অর্ধেক পাকছে অর্ধেক কাঁচা। এই খেজুরের সিজন যতদিন আছে, গাছে যতদিন খেজুর আছে, ওরা আর কোনো পাকা খেজুর কিংবা প্যাকেটের খেজুর কোনো খেজুর খাইব না। এই খেজুর সকাল থেকে শুরু করবো রাত 3টা পর্যন্ত খালি এই খেজুর আর গা হয়ে খাইব। যাই হোক, ছিঁড়ে এখন বাসায় যেমন চিন্তা ভাবনা করতেছি কি করুম, আর ভাল লাগে না কাম করা।
আসলে কপিলের বাবা খুব ভালো মানুষ, আমি দোয়া করি উনি হাজার বছর বেঁচে থাকুক সুস্থভাবে। উনি একটু কানে কম শুনে, একটু জোরে কথা বলে, কিন্তু খুব মজার মানুষ। আল্লাহ পাক ওনাকে অনেক দিন পর্যন্ত বাঁচায় রাখুক। ওনার মতো মানুষ এই সৌদি আরবে আসলেও দেখে মনে হয় আমি এখানে খাইয়ে নিয়ে বাইসে আছি। একটা জিনিসের কথা বলি তাড়াতাড়ি করে আইন দেয়। আমি সারাদিন ওনার সাথে চিল্লাপাল্লা করি, কেউ কিছু বলে না। বড়দের মুখে শুনছি মুরব্বী মানুষ নাকি বাচ্চাদের সমান, তাই ওনার মনটাও বাচ্চাদের মতো হয়ে গেছে।
هذا بعدين ممكن ينشق،
জবর খারাপ,
ممكن بعدين هذا في شق فيه ايه.
জবর খারাপ, শয়তানে লারে।
والله مشكلة بعدين ما يلحق انت. خلاص حولي حولي بس، خلي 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 حولي.
هنا في هذا
لا لا خلاص روح روح هناك، روح هناك، انا بطلع هنا.
ها وين؟
চোখে মুখে ক্লান্তির ছাপ, সন্ধ্যা হইব আর আনাম ছাগল জব করে আনবো আজকে 3-4 দিন ধরে। আর এই ছাগল সারা রাত খাইবো। আর এই ছাগল তো আর হাওয়াই রান্না করে খায় না, থালা বাসন নান্ডি পাস্টিং কইরে সারাটা রাত আমার কাজ করতে করতে জীবন শেষ। 20-25 জন পোলাপান এই যে শুরু করে দিছে বিসমিল্লার নামে ছাগলের মাইটে কিছু মাংস, ফেফড়া, তেল, তারপরে ভুড়ি সব কিছু একসাথে মিক্স করে ভাজতেছে। এটা রুটি দেখাবে।
প্রথম পর্ব শেষ, এখন হলো দ্বিতীয় পর্ব। এই যে ইয়া বড় একটা ছাগল, ইয়া বড় একটা ড্যাগের মধ্যে সেদ্ধ দিয়ে দিছি। আর এখন দিতেছি এই যে ছাগলের বট, এগুলো পেঁচাই পেঁচাই এগুলা কামড়ায় কামড়ায় খাইবো। আর এইদিকে এই যে মেহমানের জন্য কাপ পিরিচ সাজায় রাখছি সুন্দর করে, এখন বাইরে নিয়ে যাইবো এগুলা। আর এই মাংসটুকু অবশিষ্ট রয়েছে।
ভাই বিবেকহীন মানুষ, আজকে এক সপ্তাহ ধরে কাজ করে পাগল হয়ে গেছি, ওগুলো এনে প্রকাশ করার সময় নাই। ঠিক আছে, কপিলের বাবার লগে ঝগড়া লাগছে। আনাম বাড়ি ফর্সা 3-4 জন উঠেন যায় না, সেই ফর্সা
আমারে কইতেছে তুই কোনো কাম করস না, তুই খাস আর মোবাইল টিপস, ঘুম পারস।
খাক বা না খাক রান্না করতে হবে। এই যে ছাগলের মাংস দিয়ে ভেন্ডি দিয়ে আলু দিয়ে রান্না করতেছি। পদের আইটেম নাই, সিস্টেমের আইটেম নাই, একা মানুষ জানে আর কুলাই নাই। এই দেখেন থাল বাসনের অবস্থা, এই সম্পূর্ণ থাল বাসন এখন ধুইতে হইব। আর এই যে সৌদিয়ানরা খাইয়ে নিয়ে থুয়ে গেছে, এই হচ্ছে খাওয়ার অবস্থা। খাইবো অর্ধেক, ফালাইবো অর্ধেক, থুইবো অর্ধেক। এখানকার প্লেটটা নিয়ে গেছি, আর এই যে এইদিকে রয়ে গেছে। এখন এগুলো সব সেপারেট করে উঠাইতে হবে। এখানে অনেক কিছু আছে আসবাবপত্র, হয়তো ক্যামেরায় ছোটো দেখা যাচ্ছে, বিশাল একটা এরিয়া। থালা বাসন, চামচ, গাহোয়া, কাপ, পিরিচ, মা ফল টল সব আলাদা আলাদা করে উঠে এখন নিয়ে যাব রুটি মুটি। এই হয়েছে অবস্থা। যে দেশে নবী রাসূল এত কষ্ট করে গেছে খাবারের কষ্ট, সেই দেশের মানুষ আবু জাহেলের মতো খাবার নষ্ট করে, খাবার ফলায়, ওদের মায়া দয়া হয় না। আসলে ওরা কখনোই চিন্তা করে না টাকা পয়সা আসবো কোনথে, খামো কোনথে। একবার যদি টাকা পয়সা পায়, মানে বাজারে সেরা আনবো, একদিনে খাইয়ে শেষ করে দেবে, এই হয়েছে অবস্থা।